আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সিম টেকনোলজির পক্ষ থেকে পূর্বের ন্যায় আবারও আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনাদেরকে যে ভিডিওটা দেখাবো, তো ভিডিওটা দেখলে অনেকেই চমকে যাবেন। তো কি ভিডিও? তো আপনারা কিন্তু এখন থেকে কিন্তু রবিতে, ঠিক আছে, গিফট প্যাকেজ এবং ওটিপি অফার আপনারা সেল করতে পারবেন। কিভাবে কি সিস্টেম, কোনটা সেল করলে আপনার লাভ হবে বা কোনটা সেল করলে আপনি লাভবান হতে পারবেন। তো আমি দেখেন, আমি সেই অনুযায়ী কিন্তু প্যাকেজ সাজিয়েছি। তো দেখেন, যদি আমরা ওটিপি অফার সেল করি তাহলে এই অফারটা আমাদের চারশত পনেরো টাকায় কেনা পড়বে। আর যদি আমরা যদি গিফট প্যাকেজ যদি সেল করি তাহলে কিন্তু আমাদের কিন্তু গিফট প্যাকেজটা কত কেনা পড়তেছে, তো আপনাদেরকে একটু দেখাই। তিনশত তিয়াত্তর টাকায় কিন্তু আমাদের গিফট প্যাকেজটা কেনা পড়তেছে। তো এখন আপনার মতে, আপনার জানাশোনা আপনাদের গিফট প্যাকেজটা নিলে ভালো হবে নাকি রবির ওটিপি অফার নিলে ভালো হবে, সেটা আপনার উপর ডিপেন্ডস করবে। তো যদি আমরা ওটিপি নিই তাহলে চারশত পনেরো, আর যদি গিফট নিই তাহলে আমাদের পড়বে হল কিন তিনশত তিয়াত্তর টাকা। তো আমি কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করব। তো তার আগে দেখেন, আমি কিন্তু কাস্টমার থেকে আমার ডাইন সাইডে দেখেন আর একটা ই রয়েছে, ওখানে আমি কাস্টমার থেকে ওটিপিটা নিচ্ছি। কিভাবে নিয়ে আমি লগ ইন করতেছি। তো এখন আমরা মূল ভিডিওতে আসি। তো আগে ভিডিও এইগুলো নেওয়ার আগে আমি আপনাদেরকে আগে হিট করে দেখাবো যে গিফট প্যাকেজ কীভাবে হিট করবেন। তো আমি সরাসরি আমার অ্যাপসের মধ্যে চলে গেলাম। তো দেখেন একটা মাথা নষ্ট করা আপডেট ভাই। তো আমি আমার অ্যাপসের মধ্যে চলে আসলাম। তো আমি ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে আমাদের একটু যশোর সেল বাজার সম্পর্কে একটু ধারণা দিয়ে আসি। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে কিন্তু সাড়ে ছয়শো মেম্বার ছিল। আমরা লেট পেমেন্টকারী বা অন্য অন্য যে সমস্যা আমরা এখানে রাখি না, সম্পূর্ণ রিমুভ দিই। তো আপনারা যে আমাদের যশোর সেল বাজারে অ্যাড হবেন, আমার ডিসক্রিপশন বক্সে দেখবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন। তো দেখেন আমি আমার রবি অ্যাপসের মধ্যে চললাম। রোজে রবি অ্যাপসের মধ্যে যাওয়ার পরে আমি কিন্তু এখান থেকে সরাসরি কিন্তু গিফট প্যাকেজ হিট করব। গিফট প্যাকেজ আমরা হিট করার পরে তারপরে আমাদের যা করতে হবে তারপর মেয়াদ বাড়ানটা আমি দেখাই দেবো। আমরা সরাসরি এখান থেকে গিফট প্যাকেজ হিট করতেছি। তো দেখেন এটা কিন্তু সরাসরি আমার নাম্বার দেখতে পাচ্তেছেন, এই যে লাস্টে কিন্তু একচল্লিশ, এটা আমার নাম্বার আপনারা দেখতে পাচ্তেছেন যে উপরে একচল্লিশ। তো এখন আমি দেখেন এইখানে আমি যে গিফট অপশন আছে, আমি এই যে গিফট অপশন এখান থেকে আমি খুঁজে নিলাম। আপনি আপনার ফোন থেকে গিফট অপশন খুঁজে নেবেন। তো আমি গিফট অপশন খুঁজে নিলাম ভাই। এটা কিন্তু নতুন টেকনিক বা নতুন সিস্টেমে আপনাদের কিন্তু আমি হিট করা দেখাচ্ছি। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটুও স্কিপ করবেন না। তো আমি এখান থেকে চলে আসলাম। আসার পরে দেখেন আমি এখান থেকে মিনিটটা জিরো করে দিলাম, এখান থেকে এমবিটা জিরো করে দিলাম, ঠিক আছে। পঁয়ত্রিশ জিবি আমরা পাঁচশো মিনিট হিট করব। তো আমি এখান থেকে দিয়ে দিলাম পাঁচ জিবি, পাঁচ জিবি এখান থেকে দিয়ে দিলাম, এখান থেকে করে দিলাম জিরো, এখান থেকে করে দেবো হলকিন পাঁচশত মিনিট। তো আমাদের এখান থেকে কাটতেছে হলকিন কত দেখেন, তিনশত পঁচাত্তর টাকা কাটতে। সবাই একটু দেখেন, আমি লাস্টে কিন্তু আপনাদেরকে হিসেব করে দেখাবো।
আচ্ছা, তো এখান থেকে আমি দেখেন এই যে কনফার্ম গিফটে ক্লিক করলাম। তো ক্লিক করার পর আমি এখান থেকে কাস্টমার নাম্বার এখান থেকে পেস্ট করে দিলাম। আপনি এখান থেকে কাস্টমার নাম্বার দিবেন। আচ্ছা, নাম্বার কাস্টমার এখানে গিফট করা হলে এখানে আপনি সেন্ড গিফটের উপর চাপ দিবেন। আমি সেন্ড গিফটের উপর চাপ দিলাম, কাস্টমার এখান থেকে কিন্তু দেখেন অলরেডি চলে গেছে সাত দিনের জন্য পাঁচ জিবি, এখানে কিন্তু পঁয়ত্রিশ জিবি গেছে। তো আমি এখন কাস্টমার অ্যাপসে যাব, এটা কাস্টমার অ্যাপস। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন পঁয়ষট্টি নাম্বার, এটা কাস্টমার অ্যাপস। তো দেখেন পঁয়ত্রিশ জিবি কিন্তু চলে গেছে। আমি ওখান থেকে পাঁচ জিবি হিট করছি, পঁয়ত্রিশ জিবি চলে আসছে। তো এখন মেয়াদটা আছে আমাদের চব্বিশ তারিখ পর্যন্ত। এখন আমরা মেয়াদটা বৃদ্ধি করবো কীভাবে? তো তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট রাখি। তো আপনারা যারা পঁয়ত্রিশ জিবি হিট করা এখনও শেখেন নেই, এই পঁয়ত্রিশ জিবিতে হিট করা কী কীভাবে করবেন, তো তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা ভাইয়ের চ্যানেলে এখন নতুন রয়েছেন অবশ্যই ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলবেন না, এখান থেকে ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, নিত্য নতুন ভিডিও সকল আগে পেয়ে যাবেন। তো আপনারা পঁয়ত্রিশ জিবি হিট করবেন কীভাবে, তো আমাদের এই ভিডিওতে কিন্তু দেওয়া রয়েছে। আর অবশ্যই গিফট প্যাক হিট করার জন্য আপনাদের পার্সেন্টের ব্যালেন্সের একান্ত প্রয়োজন। দেখেন এই দশ পার্সেন্ট ডিসকাউন্টের ব্যালেন্স চার ঘন্টা আগে দিয়ে দিচ্ছি, তো আপনারা এটা দেখে নেবেন যারা পার্সেন্ট ব্যালেন্স নিয়ে হিট করবেন। তো এখন আমি আসি, তো আপনারা অনেকে ডিসক্রিপশন বক্স খুঁজে পান না, তো আমরা নতুন আরেকটা গ্রুপ খুলছি যেখানে সর্বরকমের আপডেট পাবেন। তো দেখবেন আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এরকম একটা লিঙ্ক দেওয়া থাকবে যে আপনারা নতুন গ্রুপে সকলে জয়েন হন, ওখানে নিত্য নতুন আপডেট পেয়ে যাবেন। তো আপনারা সকলে আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া থাকবে আপনারা সকলে যুক্ত হবেন। তো এখন আমি আমার আমার অ্যাপসের মধ্যে আমি এবার হলকিন কাস্টমার অ্যাপসের মধ্যে কাজ, আমার অ্যাপসের মধ্যে কোনো কাজ নেই। তো আমি আবারও কাস্টমার অ্যাপসের মধ্যে চলে আসবো। এখন কাস্টমার অ্যাপসের মধ্যে চলে আসলে এখন কাস্টমার এখানে কিছু টাকা প্রয়োজন হবে, আমি এটা রিচার্জ করে নিই। আচ্ছা, আপনাদেরকে একটু মেয়াদটা আমি লক্ষ্য করে দেখাই। তো এখানে দেখেন চব্বিশে চব্বিশ তারিখ পর্যন্ত, চব্বিশে জুলাই, ঠিক আছে। এখন আপনারা মেয়াদটা বৃদ্ধি করার জন্য কাস্টমার অ্যাপসে চলে আসবেন। তো আমি কাস্টমার অ্যাপসে আসার পর আপনি এখান থেকে ইজি প্ল্যান খুঁজে নেবেন। তো আমি এখান থেকে ইজি প্ল্যান খুঁজে নিলাম। তো ইজি প্ল্যান খোঁজার পরে তারপর আমি দেখাচ্ছি যে কিভাবে হিট করবেন। তো আমি এখান থেকে ইজি প্ল্যান খুঁজে নিলাম। আর অবশ্যই আপনারা পঁয়ত্রিশ জিবি যেটা ওইটা আপনারা হিট করার ওই ভিডিওতে ওই সিস্টেমে আপনারা হিট করবেন, না হলে সমস্যা হতে পারে। তো আপনি এখান থেকে সর্বপ্রথম মিনিটটা জিরো মিনিটটা এখান থেকে করে দেবেন দশ মিনিট, এখানে করে দেবেন তিরিশ দিন মেয়াদ। তো তিরিশ দিন মেয়াদ করার পরে এখানে আপনি করে দেবেন হলকিন, দেখেন এই এখানে এই যে এই অপশনটা আপনি সিলেক্ট করে দেবেন। আমি যেটা দেখাচ্ছি আপনারা একটু লক্ষ্য করে দেখেন, ভিডিওটা একটু বড় হলেও তারপরে কিন্তু এই টেকনিকটা যদি আপনি শেখেন তাহলে কিন্তু আরও লাভে আপনি হিট করতে পারবেন। তো এখানে আমি কনফার্মে চাপ দিলাম, কাস্টমার এখান থেকে আমি কনফার্ম চাপ দিলাম। তো চাপ দেওয়ার পরে এখন দেখেন কাস্টমার এখানে তিরিশ দিন মেয়াদে কিন্তু চলে গেছে। তো অলরেডি তিরিশ দিন মেয়াদে চলে গেছে। এখন আমি এটা রিফ্রেশ করি, আর রিফ্রেশ করে দেখি, এখন দেখি কাস্টমার এখানে মেয়াদ বাড়ছে কি বাড়ি নেই। তো এটা আপনাদেরকে সরাসরি কিন্তু ভাই আমি লাইভ প্রুফ দেখাচ্ছি এবং লাইভ প্রুফ হান্ড্রেড পার্সেন্ট দেখাই। তো এখন দেখেন আমি এই যে জিপির উপর চাপ দিলাম, তো আপনাদেরকে তখন কিন্তু মেয়াদটা দেখাইছিলাম। তো এখন দেখেন আগে কিন্তু ছিল আট তারিখ, চব্বিশ তারিখ, এখন কিন্তু সাতাশ সাতারো তারিখ পর্যন্ত হয়ে গেছে। তো অলরেডি কিন্তু মেয়াদটা বেড়ে গেছে, ঠিক আছে। তো আপনারা যারা এখনও আমাদের চ্যানেল নতুন রয়েছেন, তো অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া হয়েছে, আপনারা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নেবেন। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখবো ভাই, যে আপনারা যারা এখনও আমাদের চ্যানেল নতুন রয়েছেন, অন্তত যে আপনাদের যে টিপসটা শিখালাম এই টিপসটার জন্য অন্তত আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর অবশ্যই একটা রিকোয়েস্ট, তো আপনাদেরকে আমি দেখাই, তো আমাদের আমার এখানে কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের পাশে থাকা এবং আল্লাহর অশেষ রহমতে কিন্তু এক হাজার সত্তরশো সাবস্ক্রাইব হয়ে গেছে। তো আপনারা যদি এখন পনেরো পনেরোশো সাবস্ক্রাইব করতে পারবেন, আমি আপনাদেরকে জাকাস একটা মাথা নষ্ট করে আপডেট দেবো। আপনারা সম্পূর্ণ ফ্রিতে ফ্রিতে কথা বলতে পারবেন রবি এবং এয়ারটেল সিমে। তো এখন আপনাদেরকে আমি হিসেব তো আপনাদেরকে আমি হিসেব করার জন্য দেখেন ক্যালকুলেটর চলে আসে। তো আমাদের ওখানে কাছে হল তিনশো পঁচাত্তর এবং চল্লিশ, তো সব দিয়ে আমাদের চারশো পনেরো টাকা আমরা ওই প্যাকেজটা হিট করতেছিলাম, ঠিক আছে। এখন আমরা এখান থেকে যদি আমরা গিফট প্যাকেজ ভাই যদি একটু মাথায় যদি নলেজ থাকে, যদি গিফট প্যাকেজ হিট করে তাহলে কিন্তু আমরা দশ পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছি। তো দেখেন তিনশো তিয়াত্তর টাকায় আপনি এই প্যাকেজটা ইজিলি সেল করতে, এই রেট এই রেটে আপনার কিনা পড়তেছে। এখন বাদ বাকি আপনি কতই সেল করবেন। আর আপনি যদি ওই সিস্টেমে সেল করেন, যদি ওটিপি ডাইরেক্ট ওরকম সিস্টেমে সেল করেন, তাহলে কিন্তু আপনাকে পার্সেন্ট ব্যালেন্স কেউ দিবে না। তো আপনি এই সিস্টেমে এই টিপসটা, আমি যে টিপসটা দিচ্ছি এইটাও আপনি এইটার উপর ফলো করেন, এটার উপর ফলো করে আপনি কাজ করেন, দেখবেন যে একশো পার্সেন্ট আপনার এই প্যাকেজটা সেল করে আপনার হান্ড্রেড পার্সেন্ট লাভ হবে, লাভ ছাড়া লস হবে না। তো ভিডিও এই পর্যন্ত সংক্ষিপ্ত করবো। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি ভাইয়ের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভাইয়ের ভাইয়ের ভিডিওটাকে শেয়ার করতে বলবেন না, এবং যারা ভিডিও দেখছেন প্রত্যেকে একটা লাইক দিবেন, খুশি হয়ে একটা লাইক দিবেন, এবং যারা নতুন রয়েছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও নতুন নতুন নিত্য নতুন ভিডিও নিয়ে আর আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।